তোমার
আমি হেরেলি আইসলাম, হ্যাঁ পেশেন্ট এই ওএসটি খায় এই জায়গার থেকে। তা আমি হেরেলি আইছি, আওয়ানোর পরে ম্যাম ভাত খাইতেছে, ভাত খাওয়ানোর কথা কওয়ানে আমি এই জায়গাতে দাঁড়িয়ে রয়েছি। তো সামনে একটা কুশারির দোকান আছে, এই কুশারির দোকানে গেছি, যাই সেটা কুশারির রসটা খাইছি, খায়া এই কমলাটা আনতাম গেছি ওই সামনের থেকে, আয়া দিয়ে আমার বাইকটা নাই এই জায়গাতে। এইভাবে যদি সবসময় এরকম মানে চুরি দাঁড়িয়ে হয় তো কেমনি? Hospital bike one twenty five bike,
কি বাইক আসলো তোমার? কি মানে কি মানে কোম্পানি কিটা?
company Pulsar, Pulsar company.
Pulsar. কোন জায়গাটা রাখছো?
ওই জায়গাটাতে রাখছি, সামনের জায়গাটাতে।
এই জায়গাটা বলতে এই জায়গাটার নাম কিটা?
এটা বিশ্রামগঞ্জ হসপিটাল,
ও, তোমার নাম কি?
লক্ষণ দেবনাথ, বাড়ি লক্ষণ দেপা।
বাড়ি গো? ডাক্তার ওই হেরেলি আসলা ডাক্তার দেয়
হ্যাঁ হ্যাঁ রেলি আইছি ডাক্তারের কাছে, থানাত গিয়ে আইছি আমি।
তো এখন থানাত গেছো নি? কিতা কইছে তারা?
তারা কইছে জানাইবো, ফোন নাম্বার রাখছে, ইয়া রাখছে বাইকের।
বাইকের নাম্বারটা কত কইতা নি?
হ্যাঁ জানি, T R zero seven H five one double eight.
কত? কি করো আপনি তুমি?
আমি এমনি কিছু করি না, কাজ টাজ করি। ওই দিন এক অসুস্থ আসলাম, বাবা আমারে সুস্থ করে আনছে। আনার পরে আমি রাবার টাবার কিনা কোনো রকম বউ বাচ্চা লইয়া এইভাবে চলতাছি খুব কষ্টে। তে হ্যাঁ আজকে আমার কইতাছে, কয় আমার লগে একটু চলো না, আমি ডাক্তার কাছে যাবো। আমি কিছু কোন জায়গা?
তোমার তোমার প্রতিবেশী না?
হ্যাঁ আমার প্রতিবেশী। কয় বিশ্রামগঞ্জ। আমি বলছি, ঠিক আছে একটু পরে যাবো। তা বাচ্চার স্কুলে দিয়া আমি আইছি, তা স্কুলও ছুটি হয়ে গেছে, আমার ফোন করছে, আমার বাইকটা দিয়ে নাই এই জায়গার ভিতরে। আমি এই জায়গার থেকে আইতে আইতে আমার বাইকটা লইয়া গেছে গা।
দাদা, আপনি তো হাসপাতালের স্বাস্থ্যকর্মী না?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম তিরঞ্জিত দেববর্মা।
আপনার নামটা কি? আপনার বাইকটা কবে চুরি হয়েছিল?
আমার বাইকটা নভেম্বর এগারো তারিখে চুরি হয়েছিল। এই হসপিটালের সামনে থেকে বাইকটা রেখে অফিস করছিলাম, সাড়ে নয়টার সময় এসে সাড়ে নয়টার সময় বাইকটা রেখে অফিস করে সাড়ে বারোটার সময় একটা কাজে লাগে বাইরে ছিলাম, কিন্তু বাইরের সময় দেখি আমার সাইকেলটা নাই।
তে
এরপরে আজকে দেখি সেম অবস্থা। আমার এই একটা পেশেন্ট আসছিল হসপিটালে, তাই নিয়ে এখন রোগী দেখেছে, ওষুধ কিনতে গেছে, আবার তাই নিয়ে ব্যাগটা লয়ে গেছে। আজকে কি করতাম, হসপিটালে কোনো ইয়াই নাই, চুরির যন্ত্রণা।
আপনার বাইকটা পাইছিলেন না?
না, আমার ব্যাগটা পাইছেন, ও হ্যাঁ, আরেকজন লোকের ব্যাগটা লয়ে গেছে।
তে অক্ষণ আবার আরেকজন রুগী লইয়ে গেছে না? পুলিশ কি কয় থানা?
পুলিশ তো কইছে না, পাইলে খবর দিবে, একথাই কইছে আর কি।
তো এইভাবে আপনারা হাসপাতালের সামনেও নিরাপদ না।
কইছে নিরাপদ হইব।
আপনার বাইকটা কি আসলো?
Pulsar one.